আসসালামু আলাইকুম। এসএসসি উচ্চতর গণিত অধ্যায় দুই বীজগাণিতিক রাশি, এই চ্যাপ্টারের বিভিন্ন বোর্ড প্রশ্নের ভিতর যশোর বোর্ড দু হাজার সতেরো সালে যে প্রশ্নটি আসছিল সেই প্রশ্নটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখো এখানে ক নম্বরে দেওয়া আছে পি অফ এক্স এর মাত্রা ও মুখ্য সহগের অনুপাত নির্ণয় করো। এখন পি অফ এক্সটা কি, দেখো পি অফ এক্সটা আমরা লিখে নিতে পারি। তাহলে পি অফ এক্স সমান X cube minus six X square, X cube minus six X square plus এগারো এক্স প্লাস সিক্স, এটা দেওয়া ছিল, সরি মাইনাস সিক্স দেওয়া আছে, মাইনাস সিক্স। তো এইটার মাত্রা ও মুখ্য সহগের অনুপাত নির্ণয় করতে বলছে। দেখো একটা সমীকরণের মাত্রা বলতে বোঝায় চলকের হাইয়েস্ট পাওয়ার, এখানে এক্সের হাইয়েস্ট পাওয়ার কত? তিন। এবং মুখ্য পদ কোনটা? এটা হচ্ছে মুখ্য পদ। মুখ্য পদ কোনটা হয়? যার হাইয়েস্ট পাওয়ার বড় হয়। তা এই এক্সের পাওয়ার হাইয়েস্ট, তাহলে এইটাই মুখ্য পদ। এই মুখ্য পদের মাত্রা হচ্ছে থ্রি, আর সহগ মানে সাথে কত আছে? কিছুই নাই, কিছুই নাই মানে ওয়ান। তাহলে এই দুটো অনুপাত হচ্ছে থ্রি is to one. এটা ছিল আমাদের ক নম্বর। এরপর খ নম্বরে বলছে P of x K X minus M X minus N. দেখো এক্স মাইনাস এম আর এক্স মাইনাস এন, এটা দ্বারা ভাগ করলেও যে ভাগশেষ থাকবে আর এটা দ্বারা ভাগ করলেও সেই ভাগশেষ থাকবে। তো এটা দ্বারা ভাগ করলে কি কি ভাগশেষ থাকবে, দেখো কি ভাগশেষ থাকবে সেটা আমরা পর্ব এক নম্বরে শিখাই আসছি। দেখো এক্স মাইনাস এম, তাহলে এক্স এর সাথে মাইনাস আকারে এম আছে, তাহলে এইটা দ্বারা যদি এইটাকে ভাগ করো ভাগশেষ হচ্ছে পি অফ, ওইখানে মাইনাস আছে এখানে প্লাস, কত আসবে? এম আসবে। এইটা হচ্ছে ভাগশেষ, ঠিক আছে। তাহলে এটা দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে এইটা, আর এইটা দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে পি অফ এন। ক্লিয়ার? তাহলে দুইটা যেহেতু ভাগশেষ সমান, তাহলে দুইটা আমরা ইকুয়াল দিতে পারি। এখানে অ্যান্সারে দেখো দেওয়া আছে। এখন পি অফ এক্স সমান যদি এইটা হয়, তার পি অফ এম সমান কত? এই যে এক্স এর জায়গায় এম লিখে দিচ্ছে, এখানে এক্স এর জায়গায় এম লিখে দাও, তাহলে শেষ পর্যন্ত আসবে M cube minus six M square plus eleven M minus six. কার ভাগশেষ? এই যে এইটা দ্বারা ভাগ করলে ভাগশেষ হচ্ছে P of M, R P of M মানে হচ্ছে এইটা, ইকুয়াল দাও। এরপরে এই যে এক্স মাইনাস এন দ্বারা ভাগ করলে ভাগশেষ এটা পি অফ এন, তাহলে পি অফ এক্স সমান এটা হলে পি অফ এন সমান কত? এক্স এর জায়গায় এন হয়ে যাবে, N cube minus six N square plus eleven N minus six. Clear? দেখো তো এখন সমানের দুই পাশে আমরা জানি সেম রাশি এবং সেম সাইন থাকলে কাটাকাটি যায়, মাইনাস সিক্স মাইনাস সিক্স কাটাকাটি যায়, কারণ ওই মাইনাস সিক্স এই পাশে চলে আসলে প্লাস সিক্স, ওই প্লাস সিক্স মাইনাস সিক্স এমনিতেই কাটাকাটি হয়ে যায়। আচ্ছা এখন এইখানে থাকে কি দেখো তো, এইখানে থাকে এম কিউব, এই এন কিউবটা নিয়ে আসো, মাইনাস এন কিউব।
আর এইখানে আছে মাইনাস সিক্স এম স্কোয়ার, এই মাইনাস সিক্স এন স্কোয়ার এই পাশে নিয়ে আসো, তাহলে হয়ে যাবে প্লাস সিক্স এন স্কোয়ার। এখানে আছে প্লাস ইলেভেন এম, এইটা এই পাশে নিয়ে আসো, মাইনাস ইলেভেন এন হয়ে যাবে। দেখো এটা হয়ে যায় ইকুয়াল কত? জিরো, এই পাশে কিছু থাকে না, সব নিয়ে আসছি। এরপরে দেখো তো এইটাকে একটা সূত্রে ফেলানো যায় কিনা, এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে নেওয়া যায়, এ মাইনাস বি ইন্টু এই যে A square plus A B M N, কারণ মাইনাসেরটার ক্ষেত্রে এখানে প্লাস দিতে হয়, আর এখানে প্লাস বি স্কোয়ার, এই যে এন স্কোয়ার দিয়ে দিলাম, ক্লিয়ার? এরপর থাকে এই দুইটা, এই দুইটার ভিতর থেকে আমরা মাইনাস সিক্স কমন নিলাম, নিলে থাকবে কি M square minus N square, clear? এরপরে এই দুইটা, এই দুইটার ভিতর থেকে প্লাস ইলেভেন কমন যাবে, থাকবে M minus N equal zero. দেখো এরপর এটাকে আর একটা সূত্রে নিতে পারি, কোনটাকে? এই যে স্কোয়ার, এটাকে এম মাইনাস এন, এটা না লিখলেও চলে, M square plus M N plus N square minus six তো আসি, তাহলে A square minus B square সূত্রে যাবে, একবার যোগ একবার বিয়োগ, এম মাইনাস এন, আর এইখানে হচ্ছে plus eleven into M minus N equal zero. এখন তো এখানে কয়টা রাশি আছে? তিনটে আছে। কিভাবে? এই একটা, এই একটা, এই একটা, এই তিনটার ভিতরে কিন্তু একটা কমন জিনিস আছে, সেটা হচ্ছে এম মাইনাস এন। যদি এম মাইনাস এন থাকে তাহলে আমরা তিনটার ভিতর থেকে কমন নিতে পারি এম মাইনাস এন। দেখো এই কমন নিয়ে নিলাম, কমন নিলে বাকি কি থাকে? দেখো বাকি থাকবে এইটা এখানে পড়ে থাকে, তো এটা লিখে দিলাম M square plus M N plus N square, আর এটা তো চলে গেছে এখান থেকে মাইনাস সিক্স, এইটা মাইনাস সিক্স দ্বারা গুণ দাও, minus six M minus six N, আমরা একসাথে গুণ দিয়ে দিলাম, আর এখান থেকে প্লাস ইলেভেন ইকুয়াল জিরো। এখন দেখো তো এটা লেখা যায় কিনা? হ্যাঁ অবশ্যই লেখা যায়, এম মাইনাস এন কমন নিলাম, এইটা পড়ে রইলো এই যে, আর মাইনাস সিক্স দ্বারা এটা গুণ করে যে লিখে দিছি প্লাস ইলেভেন। তো দেখো এখন কি লেখা যাবে? এখন আমরা যদি এখানে লিখতে চাই যে এই যে দুইটা, এই একটা এই একটা, যদি তুমি এইটা রেখে দাও তাহলে এইটা ওই পাশে চলে যাবে জিরো, তা তখন এরকম আসবে, হয় এম মাইনাস এন সমান জিরো আসবে। কেন জিরো আসবে? কারণ এই টোটালটা ওই পাশে চলে গেলে ইন্টু আকার আছে, এই এম মাইনাস এন এর সাথে জিরোর নিচে চলে যাবে, জিরো হয়ে যাবে। তো এইটা তাহলে এম সমান এন হয়ে যাবে। কিন্তু আমাদের এখানে দেওয়া আছে দেখো খ নম্বরে যে M not equal to A N, তাহলে এটা হতে পারে না, তা এটা ক্রস, তাহলে এটা সমান তাহলে জিরো হবে। অথবা আমরা লিখে লিখতে পারি, অথবা কি লেখা যাবে, M square plus M N plus N square minus six M minus six N plus eleven equal zero লেখা যাবে। তো আমাদের এইটাই কিন্তু প্রুভ করতে বলছে। হ্যাঁ, M square plus M N, এই যে দেওয়া আছে দেখো খ নম্বরে, তো এটা ছিল আমাদের খ নম্বর। এরপর গ নম্বর দেখো, গ নম্বর বলছে এতকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। আংশিক ভগ্নাংশ দেখো, আংশিক ভগ্নাংশ নিয়ে আমরা বিস্তারিতভাবে দুই নাম্বার এবং তিন নাম্বার পর্বে কিন্তু শিখাইছি এখানে যে আংশিক ভগ্নাংশের যে কয়টা নিয়ম আছে বা কিভাবে কিভাবে করতে হয়। তো তারপর এখানে আমাদের দেখো গ নম্বর কি দেওয়া আছে, X cube divide by P of X, X cube divide by P of X দেওয়া আছে। এখন তাহলে পি অফ এক্সটা কি? তাহলে পি অফ এক্স হচ্ছে এই যে X cube minus six X square plus eleven X minus six, এইটা। তো এটা এখানে লিখবো, ঠিক আছে। এইটার এখন উৎপাদক বিশ্লেষণ করতে হবে। উৎপাদক বিশ্লেষণ কিভাবে করে, পর্ব নাম্বার একে যেভাবে শিখেছি, এই যে মাইনাস সিক্স দেওয়া আছে, এখন মাইনাস সিক্সের কি কি গুণনীয়ক আছে, plus minus one, plus minus two, plus minus three, plus minus six. তো এইখানে এক্সের এই যে হাইয়েস্ট পাওয়ার কোনটা, এটা এটা হচ্ছে মুখ্য পদ, মুখ্য পদের সাথে কোনো সহগ নাই, অতএব এটার কোনো হিসাব হবে না। তোমরা যদি আরও বিস্তারিত জানতে চাও পর্ব নাম্বার একটা দেখো, দেখবা ইজিলিভাবে পারবা। তো আমরা এখানে কত কত বসাবো, এই যে পি অফ প্লাস ওয়ান বসাবো, পি অফ মাইনাস ওয়ান বসাবো, পি অফ টু বসাবো। আমরা দেখবো যেটা জিরো আসে, পি অফ ওয়ান বসিয়ে দেখি, ওয়ান বসালে one minus six plus eleven minus six, আমরা এক্সের জায়গায় ওয়ান বসিয়ে দিলাম, প্লাস ওয়ান বসিয়ে দিলাম। তাহলে হিসাব করলে দেখো তো কত আসে, এইখানে হিসাব করলে দেখো ওয়ানের উপরে কিউব দিলে ওয়ান মাইনাস সিক্স, ঠিক আছে। তারপরে এই কারণ এই ওয়ানের এই এক্সের উপরে স্কোয়ার দিলে ওয়ান হবে, ওয়ান দ্বারা সিক্সকে গুণ করলে সিক্স, আর এই ওয়ান দ্বারা ইলেভেনকে ইন্টু করলে তাও ইলেভেন মাইনাস সিক্স। তো এই ওয়ান আর ইলেভেন তাহলে কত হয়, পজিটিভ আসে বারো আর নেগেটিভ আসে বারো, দেখো তাহলে ইকুয়াল জিরো। যেহেতু পি অফ ওয়ান বসিয়ে আমরা জিরো পেয়েছি, আমরা বলতে পারবো এইটার একটা উৎপাদক এক্স, এখানে প্লাস দিছি মাইনাস ওয়ান প্লাস ওয়ান, এই জন্য এখানে মাইনাস, এইটা একটা উৎপাদক। কার উৎপাদক? এইটার। এখন আমরা অনায়াসে এইটার উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। কিভাবে পারবো? যেভাবে শিখাইছি, যে এখানে এইটা ঠিকই থাকবে এক্স কিউব, তাহলে এইখানে একটু জায়গা রেখে এক্স মাইনাস ওয়ান লেখো, তাহলে কত কমন নিলে এখানে এক্স থাকবে, এক্স কিউব থেকে এক্স স্কোয়ার, তারপর গুণ দিয়ে দাও এক্স স্কোয়ার দ্বারা এটা গুণ করলে X cube minus X square. দেখো মাইনাসের ছয়টা এক্স স্কোয়ার আছে, মাইনাসের একটা লিখছে, আরও কয়টা লিখতে হবে, মাইনাসের পাঁচটা এক্স স্কোয়ার লিখতে হবে, এই জোড়া বাদ।
এখন আবার হিসাব কি বলতো, আবার হিসাব হচ্ছে এইখানে কত কমন নিলে এক্স থাকবে, যেহেতু এটা এক্স, তাহলে মাইনাস কমন নিতে হবে, ফাইভ কমন নিতে হবে, এক্স কমন নিতে হবে, নিলে এইখানে একটা এক্স থাকবে, আর এই যে সাথে মাইনাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান দিয়ে দেবো। এরপর আবার এটা দ্বারা এটার গুণ করলে এটা আসবে, এইটা দ্বারা এটা গুণ করলে প্লাস ফাইভ এক্স আসবে। এখন তো মিলাও, এই যে ছয়টা এক্স স্কোয়ারকে আমরা দুইটা ভাগে ভাগ করছি, এগারোটা এক্সকে প্লাসের পাঁচটা এক্স, এবার প্লাসের ছয়টা এক্স লিখতে হবে, মিলে গেল। তো এই জোড়া এই জোড়া বাদ, এখন এইটার ভিতর থেকে আবার কত কমন নিলে এক্স থাকবে, সেটা হচ্ছে প্লাস সিক্স, আর সাথে মাইনাস ওয়ান দেবা, তো প্লাস সিক্স দ্বারা গুণ করলে মাইনাস সিক্স আসবে। এখন তো মিলিয়ে দেখো, এই লাইনটা যে লিখছি আমরা আর এই লাইনটাকে লিখলাম same, x cube x cube মাইনাসের ছয়টা এক্স স্কোয়ার, এই যে মাইনাসের একটা মাইনাসের পাঁচটা ছয়টা, প্লাস ইলেভেন এক্স, এই যে প্লাসের পাঁচটা এক্স প্লাসের ছয়টা x, clear? Minus six minus six, এখান থেকে আমরা কমন নিব এক্স মাইনাস ওয়ান থাকবে কি x square minus five x plus six. এরপর এটাকে আবার মিডল টার্ম করতে হবে। এখন এটা তো আমরা এমনিতেও পারি, এই যে এক্স স্কোয়ার, তা এটার সাথে ওয়ান আছে, ছয় একে ছয়, এই দুটাকে এমনভাবে ভাঙাবো যাতে গুণ করলে ছয় হয়, মানে সহগগুলো, আর মাইনাস ফাইভ এক্স, তাহলে এর মানে লেখা যাবে x square minus two x minus three x plus six. এরপর এখানে x minus one second bracket দিলাম, এক্স কমন যাবে, x minus two minus three common যাবে, এখানে মাইনাস থ্রি কমন গেলে তাও এক্স মাইনাস টু। এরপর বলো তো কী লেখা যায়, এ দেখো এক্স মাইনাস ওয়ান তো আছেই, তা এখানে একটা কমন যাবে x minus two x minus three. শেষ পর্যন্ত আমরা বলতে পারবো যে এইটার উৎপাদকের বিশ্লেষণ হচ্ছে এইটা, যে এক্স মাইনাস ওয়ান, এই যে x minus two x minus three, এই যে এক্স মাইনাস টু এটা কমন নিলাম, আর এখান থেকে এক্স মাইনাস থ্রি, স্বাভাবিকভাবে যেভাবে করছো আর কি। তো শেষ পর্যন্ত আমরা দেখলাম পি অফ এক্সের উৎপাদক বিশ্লেষণ হচ্ছে এই তিনটা, লিখে নাও। তো এখানে আমরা পি অফ এক্সের জায়গায় লিখে দিতে পারি x minus one x minus two x minus three, clear? তাহলে উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে এইটা অপ্রকৃত ভগ্নাংশ, কারণ উপরে মুখ্য পদ হচ্ছে এক্স কিউব, নিচেও কিন্তু মুখ্য পদ এক্স কিউব। এখন অনেকে খুঁজে পাবে না এক্স কিউব কই, এই যে x x x x cube অথবা এক্স কিউব তো আমাদের ছিলই, পি অফ এক্স সমান এক্স কিউব মাইনাস এই যে সিক্স এক্স স্কোয়ার ছিল না, তো এটাকে ভাগ করলে আসবে ওয়ান, এই জন্য আমরা এখানে একটা অভেদ সাইন দিয়ে ওয়ান দিয়ে দেব। তারপর উৎপাদক কয়টা এখানে তিনটা, তিনটার জন্য একটা দুইটা তিনটা দিয়ে দেব। এটা হচ্ছে এ, এটা বি, এটা সি, এক নং সমীকরণ। ফার্স্টে X minus one, X minus two, X minus three, এটা হয়ে যাবে এক নং সমীকরণ। এরপর কি করবা বলো তো, এই যে হর আছে এটা দ্বারা সম্পূর্ণটাকে গুণ দিতে হবে। গুণ দিলে এখানে আসবে এক্স কিউব, অবেশ সাইন দিলাম, আর এইখানে এই ওয়ানকে গুণ দিলে এটাই তো চলে আসবে, তাই না? গুণ দেবো X minus one, X minus two, X minus three. এরপর গুণ দেবো এই যে এ কে, এই যে এ যে এটাকে গুণ দিলে এক্স মাইনাস ওয়ানটা কাটাকাটি হয়ে যাবে, থাকবে কি A into X minus two X minus three, ওয়ানটা কাটাকাটি হয়ে গেল। এরপরে বি এর এটা, এটাকে গুণ দিলে তাও এক্স মাইনাস টুটা বাদ হয়ে যাবে, X minus one X minus three থাকবে। ক্লিয়ার? তারপরে এই যে প্লাস সাইন দিয়ে এই এটাকে গুণ করব, করলে আবার C into X minus three তো কাটাকাটি হয়ে যাবে, X minus one X minus two, তো এটাকে দিলাম দুই নং সমীকরণ। এই দুই নং সমীকরণে আমরা এক্স এর বিভিন্ন মানের জন্য একটা একটা করে মান বের করতে পারি, এর মান, বির মান, সির মান। হ্যাঁ, কেন বের করা যাবে? কারণ দেখলেই বোঝা যায়। কিভাবে বোঝা যায় দেখো, এক্স এর মান যখন তুমি এখানে লিখতে পারো দুই নং সমীকরণে, এখানে উৎপাদক বিশ্লেষণের দুই নাম্বার তিন নাম্বার পর্বে যেভাবে সমীকরণ সহগ সমীকৃত করা লাগবে সেটা কিন্তু এখানে লাগবে না। কেন লাগবে না? দুই নং সমীকরণে এক্স সমান ওয়ান বসিয়ে এক্স এর মান যখন ওয়ান বসাবা টোটালটা জিরো হয়ে যাবে, এইটাও জিরো হয়ে যাবে, কারণ ওয়ান মাইনাস ওয়ান জিরো দ্বারা সম্পূর্ণটা জিরো হয়ে যাবে, এইখানে বসালে জিরো, তাহলে বি সি বাদ হয়ে গেল, শুধু এ রয়ে গেল, এর মান বের করা যাবে। এক্স এর মান ওয়ান বসিয়ে এখানে ওয়ান বসিয়ে দাও, তাহলে ওয়ান is equal to এই ওয়ান বসালে টোটালটা জিরো। এইখানে দেখো ওয়ান বসালে কত আসে, ওয়ান বসালে কত আসবে, এই যে ওয়ান মাইনাস টু তার মানে মাইনাস ওয়ান, এখানে থাকবে মাইনাস ওয়ান, আর এখানে ওয়ান মাইনাস থ্রি এখানে থাকবে মাইনাস, তাহলে টু। ক্লিয়ার? তো মাইনাস ওয়ান আর মাইনাস টু গুণ করলে প্লাস টু আসবে, তার মানে এই যে টু এ আসবে। ক্লিয়ার? তাহলে এখানে আমরা এক্স এর মান ওয়ান বসে বসালে টু আসবে, তাহলে টু এ থাকবে, বাকিগুলো সব জিরো। অতএব এ সমান এই যে টু গুণাকার আছে বেশি গেলে হাফ হয়ে যাবে, মানে ভাগ আকারে চলে যাবে, তাহলে হাফ হয়ে যাবে, এর মান হচ্ছে হাফ। তোমাদের এইখানে কিন্তু এর মান বের করা আছে অ্যান্সারে দেখো। এরপর আমরা এক্স এর মান কত বসিয়ে, এক্স সমান এখন টু বসাবো, টু বসিয়ে এক্স সমান টু বসাও, কিউব দিলে কত আসবে, এইট আসবে, ইকুয়াল এইখানে টু বসালে টোটালটা জিরো, টু বসালে জিরো, টু বসালে জিরো, একমাত্র এটা থাকবে। এখানে যদি টু বসাও তা টু মাইনাস ওয়ান, তার মানে ওয়ান, ওয়ান থাকলে কোনো ভ্যালু নেই, কারণ ওয়ান দ্বারা গুণ করলে তো এটাই, তাহলে এটা কোনো ভ্যালু নেই। এইখানে যদি টু বসাও তা টু মাইনাস থ্রি, তার মানে মাইনাস ওয়ান থাকবে, মাইনাস ওয়ান বি গুণ করলে মাইনাস বি, অতএব বি সমান মাইনাস এইট, এই যে মাইনাসটা ওই পাশে চলে যাবে, তাহলে বির মান আমাদের বের হয়ে গেল। এরপর কি বসাবা? এরপর এক্স সমান থ্রি বসিয়ে, থ্রি বসিয়ে এখানে তিন বসালে কত আসবে? তিনের উপর কিউব দিলে সাতাইশ ইকুয়াল, তো এই যে তিন বসালে জিরো, তিন বসালে জিরো, তিন বসালে জিরো, একমাত্র এটা থাকবে। এখানে যদি তিন বসাও, তিন মাইনাস দুই এক, তার মানে এখানে দুই থাকবে, আর এখানে তিন মাইনাস দুই মানে এক থাকবে, একের কোনো ভ্যালু থাকবে না, কারণ দুই একে দুই, তাহলে টু সি হবে, সি হবে, ঠিক আছে। অতএব আমরা বলতে পারবো সি is equal to সাতাইশ ডিভাইড বাই টু। এখানে দেখো সি এর মান বের করা আছে সাতাইশ ডিভাইড বাই টু। এখন এর মান আমাদের এই যে আংশিক ভগ্নাংশের রূপ, এই যে এর মান বির মান সির মান বসিয়ে দাও, আংশিক ভগ্নাংশ হয়ে যাবে, শেষ। তাহলে এর মান বির মান কত আসছে? এর মান আসছে হাফ, তা এর মান এখানে বসিয়ে দাও। দেখো তাহলে এইটার আংশিক ভগ্নাংশের এইটার আংশিক ভগ্নাংশের রূপ আসবে ওয়ান, এই যে দেখো এর মান বসাবা এখানে হাফ, এখানে তাহলে এর মান এই যে হাফ বসাবা, তাহলে হাফ বসালে এই যে হর, হরটা নিচের সাথে গুণ আকার দিয়ে দেওয়া যায় আর লবটাকে উপরে দিয়ে দেওয়া যায়, তাহলে plus one by two into এই যে হাফ, দেখো ওয়ান বাই টু, এরকম যদি ভগ্নাংশ আসে তাহলে উপরেরটা উপরে রাখবা আর নিচেরটা নিচের সাথে গুণ দিয়ে দেবা, এক্স মাইনাস ওয়ান। বির মান মাইনাস এইট, এখানে মাইনাস এইট বসাবা, ঠিক আছে, কিন্তু সেই মাইনাসটা প্লাসে মাইনাস হয়ে যাবে, eight divide by x minus two, আর এইখানে সির মান হচ্ছে সাতাইশ বাই দুই, তো সেমভাবে টোয়েন্টি সেভেন উপরে লিখবা two into x minus three. তাহলে শেষ পর্যন্ত এইটা হয়ে যাবে আমাদের আংশিক ভগ্নাংশের রূপ। কার আংশিক ভগ্নাংশ? এই যে সমীকরণের। তা এই সমীকরণটা কি বলা যাবে পি অফ, সরি উপরে হচ্ছে এক্স কিউব আর নিচে পি অফ এক্স, তাহলে এটার আংশিক ভগ্নাংশ হচ্ছে এটা। এই ছিল আজকে আমাদের যশোর বোর্ড দু হাজার সতেরো সালের প্রশ্ন। আগামী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।